গোবর শুধু মাটির সার নয়, ঘরের জ্বালানি। বায়োগ্যাস প্লান্টে বানান গ্যাস, চালান চুলা, আলো দিন ঘরে, টাকা বাঁচে, পরিবেশ হাসে। আর এই প্রতিপাদ্য বিষয়টাকে সামনে রেখে আমি তৈরি করেছি একটি বায়োগ্যাস প্লান্ট। তো আজকের এই ভিডিওতে আমি এই বায়োগ্যাস প্লান্টটি কিভাবে তৈরি হলো, এর নির্মাণ কৌশলটি কিভাবে হয়েছে, এর খুঁটিনাটি বিষয়, আদ্যপ্রান্ত এবং এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আমি আশা করছি এই ভিডিওটি দেখলে পরে আপনারা সকলেই বায়োগ্যাস প্লান্ট কিভাবে নির্মাণ করতে হয় সে সম্বন্ধে একটি সম্যক ধারণা লাভ করবেন এবং যদি কেউ মনে করেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখেই নিজেই তৈরি করতে পারেন একটি বায়োগ্যাস প্লান্ট। তো চলুন আমি ধাপে ধাপে এই প্লান্টটি কিভাবে নির্মিত হলো তার খুঁটিনাটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনি ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি ধারণা পাবেন কিভাবে একটি বায়োগ্যাস প্লান্ট তৈরি করতে হয়। তো চলুন। বায়োগ্যাস প্লান্টের গর্ত খোঁড়ার কাজ শেষ। এখন দেখুন এই গর্তের নিচের যে বেসটি আছে সেটা সুন্দরভাবে লেবেল করা হচ্ছে। মিস্ত্রি সাহেব সুন্দরভাবে এটা লেবেল করিয়ে একটু মাপযোগ দেওয়ার চেষ্টা করতেছেন, কারণ এটা একটা সুন্দর গোলাকার একটা বৃত্তের মতো হবে। এই যে সুন্দর করে মাপ দেওয়া হচ্ছে। আর যেহেতু এটা একটা অত্যন্ত মেজারমেন্টের ব্যাপার স্যাপার আছে, মাপযোগ তো অবশ্যই সুন্দর করে দিতে হবে। সুন্দর করে স্কেল দিয়ে ফিতা দিয়ে মাপা হচ্ছে। তো মাপযোগ শেষে এরপর গর্তের নিচে তলানিতে পলিথিন বিছানো হয়েছে। এজন্য বিছানো হয়েছে যে এর উপরে একটা ঢালাই হবে, তিন ইঞ্চি ঢালাই। এই ঢালাই দেওয়ার কাজ শুরু হলো, ঢালাই দেওয়া হচ্ছে। এটাকে সুন্দর করে শক্ত করে ঢালাই দেওয়া হচ্ছে। এই যে আমি নিজে ঢালাইটা দিলাম, এরপরে মিস্ত্রি নিজে ঢালাই দিচ্ছে। যাই হোক, এখানে একটা সুন্দর ঢালাই হবে তিন ইঞ্চির মতো। তো আমি একটু মিস্ত্রি সাহেবকে একটু সহযোগিতা করার জন্য চেষ্টা করলাম, কিন্তু না, উনি বলছে না, আমি নিজেই করছি। যাই হোক, ঢালাই হলো। এরপর ঢালাইয়ের উপরে, অর্থাৎ ঢালাইটা শুকানোর পরের দিন এখানে ইট গাঁথা শুরু। একটু দেখুন ইটটা কিভাবে গাঁথা হচ্ছে। এটা গাঁথা হবে পাঁচ ইঞ্চি। বৃত্তের একপাশে একটি চেম্বার হবে, এই মাথায় দেখুন একটা চেম্বার, এবং সেই গাঁথনি উঠতে উঠতে এই পর্যন্ত উঠে গেছে। এই পর্যন্ত স্ট্রেট স্ট্রেটভাবেই উঠছে, সোজাভাবে উঠছে। এখন দেখুন এই মাথাটা রাউন্ড করি একটা মন্দিরের ন্যায় হবে এবং উপরের এই মাথাটি গাঁথা হবে বিশেষ এক দক্ষতা খাটিয়ে। যাই হোক, হাউজের ওই মাথার কাজটি আপাতত বন্ধ রেখে যে চেম্বার দিয়ে গোবর আউটপুট হবে, অর্থাৎ গোবর বাইর হবে, সেই চেম্বারের কাজ শুরু হচ্ছে। দেখুন এই যে চেম্বারটি আমি নিচে দেখাইছিলাম, সেই চেম্বারটি এই পর্যন্ত আসছে এবং এই যে এখানে একটা আউটপুট চেম্বার হবে এবং এই চেম্বারের নিচে ইট বিছিয়ে এখানে একটা ঢালাই হবে। তো সেটার কাজ শুরু হয়ে গেছে, সেটা চলছে। আর এই হচ্ছে আউটপুট চেম্বার। এই চেম্বারটি মোটামুটি রেডি। এখানে আসলে গোবর বাইর হবে এবং এখান থেকে গোবর ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে নেওয়া যাবে। তারপর এদিকে হাউজের মাথার সেই কাজটি আস্তে আস্তে গেঁথে এই পর্যন্ত আনা হয়েছে এবং এখানে একটা বিশেষ দক্ষতা খাটিয়ে গাঁথা হচ্ছে। মিস্ত্রির নিচের থেকে কিভাবে বিশেষ কৌশল খাটিয়ে এই মাথাটায় গাঁথছে, একটু এখানে একটু কঠিন কাজ।
এবারে হাউজের মাথায় যে একটা ছোট ফুটা ছিল, এই ফুটোটি একটা দেড় ইঞ্চি দুই ফিট পাইপ বসিয়ে ঢালাই দেওয়া হয়ে গেল। এরপরে এই হাউজের এবং এই যে আউটপুট চেম্বারের ভিতর বাহির পলেস্টার করে ঘোলা মারা হয়েছে এবং এই যে পাইপটা দেখা যাচ্ছে, এই পাইপটা দিয়ে গোবর আসলে বাইরে অন্য গর্তে ফেলানো হবে। হ্যাঁ, এটি হচ্ছে আরেকটি চেম্বার। এটাতে আসলে মূলত আমরা যে প্রতিদিন গোবর দেবো, এই চেম্বার দিয়ে গোবর দিতে হবে। এখানে প্রতিদিন গোবর এবং সমপরিমাণ পানি দিয়ে ঘেটে একটু লিকুইড করে এখানে ছেড়ে দিতে হবে এই ফুটো দিয়ে। আর এই যে পাইপ আছে, এই পাইপ দিয়ে একবারে এই মেইন হাউসে চলে যাবে, এই বড় হাউসে চলে যাবে। আর এখান থেকে গ্যাস উৎপন্ন হওয়ার পরে এই যে একটা চেম্বার আছে, এই চেম্বার দিয়ে আউটপুটে চলে আসবে। তো এই হচ্ছে মোটামুটি ফাইনাল লুক। আসলে সুন্দর লাগতেছে দেখতে। মোটামুটি এটা ফাইনালি এটা তৈরি হয়ে গেল। তো দর্শক, আমি আশা করছি এই ভিডিও দেখে আপনি একটি ধারণা লাভ করতে পেরেছেন। এরপরে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে, জানার ইচ্ছা থাকে, কমেন্টস বক্সে অথবা ইনবক্সে আমাকে নক করবেন, আমি যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট কোনো আপডেট নিয়ে। এই পর্যন্ত, বাই বাই।